এই দেখেন আমি কিন্তু দেখতে পাচ্ছি ড্রোনটাকে ভাই, ঠিক আছে?
ড্রোন দেখা যায়?
এই যে ড্রোন দেখতে পাচ্ছি, ড্রোনটা কোথায় আছে, ড্রোনটা কিন্তু ওদিকে চলে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, সাব্বির ভাই হাত দিয়ে ধরছেন, এই দেখেন, ঠিক আছে?
ও তো আমাকে দেখা যাচ্ছে।
এটা চোখে লাগে কিন্তু বাচ্চারা চাইলে ভিডিও করতে পারবে, চাইলে বড়টাও করতে পারবে।
<laughs> দারুণ, একদম নতুন আসে দেখেন ডিজেআই ম্যাভিক।
1.5 লাখ টাকার ড্রোন কিন্তু আপনি 1000 টাকা পাবেন আজকে। আমি এদিকে মুভ করবো, ড্রোনটা এদিকে মুভ করবে, এই দেখেন।
ওরে ভাই, ফলো মি অপশন আছে।
মানে আমি যেদিকে মুভ করবো, মানে আমি যদি পিছের দিকে নিয়ে যাই, দেখেন অটোমেটিক পিছের দিকে আসতেছে ভাই, দেখেন 8000 টাকা ড্রোন।
হ্যাঁ, ৮,০০০ টাকা ড্রোনে দেন, দেখেন রে ভাই।
আরেক যদি ব্যালেন্স দেখেন সাব্বির ভাই, এই দেখেন ড্রোনটা এখানে ধরে এখানে রেখে দিবে, এখানে দাঁড়ায় থাকবে।
বর্তমানে বাচ্চারা কিন্তু মোবাইল এডিক্টেড হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তাদেরকে মোবাইল থেকে তো ফিরাইতে হবে।
জি, ফেরাইতে আপনি যে ড্রোনগুলো দিতে পারেন 16,500 টাকা দিচ্ছি ভাই, মাত্র অনলি 16,500 টাকা দিচ্ছি।
এই ড্রোনটা যদি আপনি দেন, হ্যাঁ, ৩,৭০০ টাকায়, বাপরে বাপ, সবাই কিন্তু ৪,০০০ সেল করতেছে।
দুইটা ব্যাটারি 3700 টাকায় ডিজিআই নিউ পাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে? 4000 4500 করে সেল করতেছে, আমরা দিচ্ছি একদম স্মুথ।
হ্যাঁ,
যারা মোটামুটি একটু কন্টেন্ট মেক করেন, যে ফেসবুকে ছবি ছাড়েন, ভিডিও করেন। সাব্বির ভাই 2025 সালে যারা বাজেট করছিলেন ডিজিআই নিউ কিনবেন 55,000 45,000 টাকা দিয়ে, তাদের জন্য একটা ধামাকা অফারে নিয়ে আসলাম মাত্র অনলি 8500 টাকায় ডিজিআই নিউ ভাই।
কোন কি ভাই, ৪০,০০০ টাকা ড্রোন মাত্র ৮,৫০০ টাকায়।
হ্যাঁ, মাত্র 8500 টাকা ভাইয়া, ঠিক আছে? হ্যাঁ, প্লাস হচ্ছে আপনার আরসি রিমোট সহ থাকতেছে ভাইয়া, মানে ক্যামেরা ফুটেজ সরাসরি এখানে দেখতে পারবেন।
আচ্ছা, এইটা হচ্ছে মূলত নিউ এর কপিটা আর কপি ভার্সনটা আর কি, রেপ্লিকা।
কপি ভার্সনটা আর কি, হ্যাঁ কপি ভার্সনটা সাথে আপনি যদি দেখেন সাব্বির ভাই, এই দেখেন রিমোটটা আমি এখানে রেখে দিলাম, ড্রোনটা আমার সাথে সাথে হাঁটবেই। দেখেন ভাই, আমি এদিকে মুভ করবো, ড্রোনটা এদিকে মুভ করবে, দেখেন।
ওরে ভাই, ফলো মি অপশন আছে।
মানে আমি যেদিকে মুভ করবো, মানে আমি যদি পিছের দিকে নিয়ে যাই, দেখেন অটোমেটিক পিছের দিকে আসতেছে ভাই, দেখেন 8000 টাকা ড্রোন।
হ্যাঁ, ৮,০০০ টাকা ড্রোনে দেন, দেখেন রে ভাই।
আরেক যদি ব্যালেন্স দেখেন সাব্বির ভাই, এই দেখেন ড্রোনটা এখানে ধরে এখানে রেখে দিবে, এখানে দাঁড়ায় থাকবে ভাই, এতটুকু চমৎকার ব্যালেন্স, ঠিক আছে?
আরে ভাই, সেই তো, এটা তো ভাঙবেও না ভাই, বাড়ি টাড়ি লাগলেও ভাঙবে না।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 2 এক্সিস গিম্বল, কিচ্ছু হবে না। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেফটি গার্ড দেওয়া আছে ভাই, আর সম্পূর্ণ কিন্তু ব্লাসেস মোটর।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল পাবেন, আর ক্যামেরাটা কিন্তু আপনি এভাবে দেখতে পারবেন। মানে মোটামুটি যারা সেমি প্রফেশনাল কাজ করেন, কম বাজেটের মধ্যে বেস্ট প্রোডাক্ট চান, তাদের জন্য হচ্ছে আপনার এই ড্রোনটা।
এই যে ক্যামেরা,
এটা কিন্তু আপনার 2 এক্সিস গিম্বল পাবেন, সাথে হচ্ছে আপনার ফলো মি অপশন থাকবে, দুইটা ব্যাটারি পাবেন। এটা প্রাইস পড়ে মাত্র অনলি 8500 টাকা ভাইয়া, 8500 টাকা আরসি রিমোট সহ পাচ্ছেন।
৮,৫০০ টাকা, চমৎকার একটা ড্রোন ভাই।
যে আর
সব এখানে অনেক ড্রোন আছে ভাই, দাম জানবো ভাই, তার আগে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনারা সবাই চিনেন, ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান Drone Zone। আর যারা না আসতে পারবেন তারা অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আমাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, সবাই কিন্তু পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
ফার্ম গেট চলে আসবেন।
হ্যাঁ, ফার্মগেট চলে আসবেন, না আসতে পারলে জাস্ট স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ নিতে পারবেন ইনশাল্লাহ। সাবির ভাই, তারপরে দেখা হচ্ছে যাদের বাজেট আরও কম, ডিজিআই নিউ নেওয়ার শখ আছে বাট সাধ্য নাই, তাদের জন্য নিয়ে আসছে কিন্তু এটা ভাইয়া, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ছোটোর ভিতরে খুবই কিউটেবল একটা ড্রোন ভাইয়া, ঠিক আছে?
ওয়াও, এইটাই বেশি কিউট লাগে আমার কাছে,
এটা সেম ডিজিআই নিউর মতন দেখতে, হ্যাঁ এটাই বেশি কিউট লাগে ডিজিআই নিউর মতন দেখতে। এটা 2 এক্সিস গিম্বল পাবেন, কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে আমাদের এখানে ভাইয়া, সবাই পারচেস করতে পারবেন। আজকে প্রাইস দিব মাত্র অনলি 3700 টাকা ভাইয়া, হিউজ কোয়ান্টিটি।
হিউজ কোয়ান্টিটি তো ভাই,
হ্যাঁ, 3700 টাকা দিয়ে নিতে পারবেন, দুইটা ব্যাটারি 3700 টাকায় ডিজিআই নিউ পাচ্ছেন ইনশাল্লাহ, ঠিক আছে?
৩,৭০০ টাকায়, বাপ রে বাপ, সবাই কিন্তু ৪,০০০ সেল করতেছে।
4000 4500 করে সেল করতেছে, আমরা দিচ্ছি 3700 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, এই প্রাইসে আমার মনে হয় না আর পাবেন এই ড্রোন
আরো কোথাও পাবেন জি, যারা নিবেন অবশ্যই আপনি স্ক্রিনে যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে সাব্বির ভাই সর্বনিম্ন আজকে ড্রোনের প্রাইসিং মাত্র অনলি 3000 টাকা ভাইয়া, ঠিক আছে? যেটা 3000 টাকা, যেটার মধ্যে আপনি এখানে একটা ক্যামেরা পাবেন, এখানে একটা ক্যামেরা পাবেন।
৩,০০০ টাকায়।
মডেলটা হচ্ছে আপনার E99 Pro, সম্পূর্ণ হচ্ছে আপনার ফাইবার পাকা থাকবে সাব্বির ভাইয়া, ভাঙবে না সহজে, নিচে ফলো মি অপশন থাকবে। যারা মনে করেন বাচ্চাকে গিফট করবেন বা আপনারা নিজেরা শিখবেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এগুলো হচ্ছে সেমি প্রফেশনাল ড্রোনগুলো যারা হাত ক্লিয়ার করতে চান বা বাচ্চাকে দিতে চান তাদের জন্য এগুলো ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এখানে আছে E88 Max, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারে ব্লাসেস মোটর থাকবে, আর হচ্ছে 8 জিবি একটা লাইটিং থাকবে, মানে আপনারা চাইলে রাত্রেবেলা ড্রোনটাকে ফ্লাই করতে পারবেন। নিচে হচ্ছে আপনার লাইটিং পেয়ে যাবেন। এটা প্রাইস পড়বে মাত্র অনলি 3500 টাকা ভাই, সাথে দুইটা ব্যাটারি, 3500 টাকা মাত্র অনলি, সাথে দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, 4000 টাকা সেল করতে।
3500 টাকা। এটা কিন্তু অন্য জায়গায় 4000 টাকা করে সেল করতেছে, এখানে অনেক কমে পাবেন আপনার, অনেক।
তারপর হচ্ছে আপনার ইনশাল্লাহ অনেক কমে পাবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন বা আমাদের ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেক কমে। তারপর হচ্ছে আপনার সাব্বির ভাই, এটা হচ্ছে ভাইরাল একটা ড্রোনটা, ওই যে চা বসাইছিলাম না ভাইয়া, এটা হচ্ছে সেই ড্রোনটা ভাই, হ্যাঁ সেই ড্রোনটা, ভাইরাল ড্রোনটা আর কি, চা ডেলিভারি ড্রোন।
ওই যে সেই ভাইরাল চা ডেলিভারি ড্রোন,
এটাতে আপনি চাইলে চা ডেলিভারি দিতে পারবেন, 2 এক্সিস গিম্বল পাবেন, F88 মডেলটা, এটার ব্লাসেস মোটর থাকবে, প্রাইস থাকবে মাত্র অনলি 4000 টাকা ভাইয়া, ঠিক আছে?
4000 টাকা, খুব সুন্দর একটা ড্রোন।
4000 টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তারপর দেখা হচ্ছে যাদের বাজেট কম, বাট কম বাজেটের মধ্যে আপনারা 3 এক্সিস গিম্বল চাচ্ছেন, বাট ক্যামেরাটা ডানে বামে রিমোটের সাহায্য করতে পারেন, অনেকে আপনার ছাদ আছে বাট দামি ড্রোনগুলো নিতে পারেন না, তাদের জন্য নিয়ে আসছি F199, যেটা হচ্ছে আপনার ক্যামেরাটা রিমোটের সাহায্যেই ডানে বামে উপরে নিচে মুভ করতে পারবেন। কোয়ান্টিটি যদি দেখেন ভাই হিউজ রাখা আছে নিচে, সবাই পারচেস করতে পারবেন, যে সবাই কিন্তু রাখা এই মডেলে শুধু আপনার শুধু মিনিমাম হচ্ছে আপনার 50 পিস এখানে রাখা আছে।
ওই যে, ওরে বাপরে, এই মডেলই এটা
চতুর্দিকে আপনি সেন্সর পেয়ে যাবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, নিচেও আপনার লাইটিং পেয়ে যাবেন, ফলো অপশন থাকবে, মাত্র অনলি 5000 টাকা ভাইয়া, মাত্র অনলি 5000 টাকা হলে আমার থেকে আপনি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
5000 টাকা, এটা
তারপর যদি আমরা এখান থেকে যাই, এই একটা ড্রোন আছে ভাইয়া, যেটা হচ্ছে আপনার B166, ঠিক আছে? সেম হচ্ছে আপনার কার্বন বডির মধ্যে একটা ড্রোন, 3 এক্সিস গিম্বল থাকবে, মানে ক্যামেরাটা ডানে বামে উপর নিচে মুভ করতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, চতুর্দিকে আপনার সেন্সর থাকবে, প্রাইস পড়বে মাত্র অনলি 5500 টাকা ভাইয়া। হ্যাঁ 5500 টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন।
5500 টাকা,
তারপর যদি আমরা এখান থেকে যেটা হচ্ছে আপনার S10 Pro, যারা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল প্লাস হচ্ছে উপরে একটা সেন্সর সহ ড্রোন চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ড্রোন। এটার মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে আপনার ফলো অপশন থাকবে, মাত্র অনলি 4800 টাকা ভাইয়া, 4800 টাকা হলে এটা পারচেস করতে পারবেন।
4800,
তারপর যে আমরা এখান থেকে যে একটা ড্রোন আছে যেটা হচ্ছে কমলা সুন্দরী সাব্বির ভাই, ঠিক আছে? সেম DJI Mavic Mini 4 এর মতন দেখতে এটা, এটার মধ্যে কিন্তু আপনারা RC remote পেয়ে যাবেন, মানে ক্যামেরা ফুটেজটা সরাসরি আপনি এখানে দেখতে পারবেন। এটা প্রাইজিং ছিল আপনার অলমোস্ট 8500 টাকা, আজকে দিব মাত্র অনলি 7000 টাকা ভাইয়া, মাত্র অনলি 7000 টাকা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
7000 টাকা।
ভাই যে জিপিএস ড্রোন সব জায়গায় দেখেন কত, 10,000 না 12,000 টাকা না, আজকে জিপিএস ড্রোন দিব মাত্র অনলি 7500 টাকা ভাইয়া।
জিপিএস ড্রোন কোন কি,
হ্যাঁ জিপিএস ড্রোন 7500 টাকা, সাথে আবার কি আরসি রিমোট, মানে হচ্ছে আপনার ক্যামেরাতে কতটুকু চার্জিং আছে সবকিছু কিন্তু আপনি এখানে ইজিলি ভাবে দেখতে পারবেন ভাইয়া।
তাও বিস্ট মডেল।
হ্যাঁ বিস্ট কোম্পানির SG109 এটা মডেল নাম্বারটা, 2 এক্সিস গিম্বল পাবেন, উপরে সেন্সর পাবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাকা থাকবে, মাত্র অনলি 7500 টাকা। যা যদি দেখেন আপনার ব্যাগের নিচে কিন্তু হিউজ কোয়ান্টিটি রাখা আছে ভাই, ঠিক আছে?
এগুলা সব এটা।
হ্যাঁ এগুলো হচ্ছে সব আপনি জিপিএস, হ্যাঁ সব হচ্ছে আপনি জিপিএস ড্রোন, সবাই পারচেস করতে পারেন।
আচ্ছা, হিউজ হিউজ ড্রোনের কালেকশন এখানে, বাপ রে বাপ।
হ্যাঁ হিউজ ড্রোনের কালেকশন, সবাই চাইলে যে কোনো ড্রোন আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে আপনার এটার মধ্যেই যারা জিপিএস ছাড়া চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার জিপিএস ছাড়া, এটা প্রাইস ছিল অলমোস্ট 6500 7000 টাকা, আজকে দিব মাত্র অনলি 5500 টাকা ভাইয়া, 5500 টাকা, সাথে কিন্তু আবার আরসি রিমোট থাকতেছে, ঠিক আছে?
5500 টাকায় আরসি রিমোট
মাত্র অনলি 5500 টাকা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে মানে একদম ভাই আপনার পানির দামে দিচ্ছি যেন সবাই পারচেস করতে পারে।
ড্রোন এখন কত কমে পাচ্ছেন।
তারপর হচ্ছে আপনার এখানে আছে S9 Pro, যেটার মধ্যে আপনারা 2 এক্সিস গিম্বল পাবেন, হ্যাঁ বড় ড্রোনগুলো নিতে ডিজিআই নিতে পারবেন।
এইগুলা নিয়ে শিখেই তো আপনার বড় ড্রোনগুলো ডিজিআইতে যাবে মানুষ, তাই না?
তারপর হচ্ছে আপনার ডিজিআই তাই ক্র্যাশ করলে অনেক টাকা কস্টিং ভাই, অনেক টাকা কস্টিং।
আগেই ওই যে ডিজিআই ক্র্যাশ করলে একদম শেষ।
এটা হচ্ছে আপনার S9 Pro, এটার মধ্যে আপনার আরসি রিমোট পাবেন মাত্র অনলি 5800 টাকা করে পারচেস করতে পারবেন ভাই, ঠিক
5800।
আর এগুলো যারা বাচ্চাদেরকে গিফট দিতে যাচ্ছেন, মানে ওই মোবাইল টোবাইল লাগবে না, একটা ড্রোন দিয়ে দেন, ড্রোন উড়াবে বাচ্চা।
5800 টাকা। হ্যাঁ, বাচ্চাকে গিফট করতে চান অথবা মোবাইল, হ্যাঁ বাচ্চা খেলাধুলা করতে পারবে। আর হচ্ছে অনেকেই আছেন যারা বিগিনার, নাটক মিটক বানান,
হ্যাঁ, এই যেমন এই ড্রোনটা এই বাচ্চাদেরকে দিলে কিচ্ছু হবে না, এই ড্রোন বাইরের যে হোক কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না, এই যে আপনি চালা টালা একদম বাড়ি খাওয়া টালা ভেঙে ফেলতে পারবে। তারপরে হচ্ছে আপনার এখানে আছে V100, ঠিক আছে ভাই। এটার মধ্যে আপনার পপ পপ সেন্সর পাবেন ভাই। জাস্ট আমি ড্রোন ওপেন করে দিই, জাস্ট নিজে যদি ড্রোন ওপেন করি, সেন্সরটা আপনি অটোমেটিক বেরোবে, আবার ছেলে ঢুকে নিতে পারবেন, ঠিক আছে। এর মধ্যে 2 এক্সিস গিম্বল পাবেন। এটা DJI Mavic Mini 4 এর মতন কপি একটা ভার্সন করছে। এটা প্রাইসিং পড়বে মাত্র অনলি 7800 টাকা ভাইয়া। যান 7500 টাকা ভাইয়া, 7000 টাকা দিলাম ভাই, যান আরো 500 টাকা discount দিচ্ছি, মাত্র অনলি 7000 টাকা ভাইয়া।
7800 টাকায়, 7500 টাকায় দেখেন DJI Mini 4 Pro
হ্যাঁ মাত্র অনলি 7000 টাকা আমার থেকে আপনি অনেক কমে গেছে, 9000 টাকা ছিল, আজকে মাত্র 7000 টাকা।
7000 টাকায়। অনেক কমে গেছে, আগে 9000 টাকা ছিল শুরুতে।
এখন ভাই একটা চমক বাকি আছে ভাই, 2025-এর একদম লেটেস্ট একটা কালেকশন, যেটা আমাদের দোকানে ফার্স্ট টাইম আসছে আর আমরা কিন্তু অ্যানিকটিভ করতেছি।
কি নিয়ে আসছেন ভাই এটা?
এই দেখেন এটা কি ভাই, চোখে ড্রোন। এখন আমি আপনার সরাসরি দেখাই, যদি এই দেখেন এটা অ্যাভাটার 2, এটা হচ্ছে আপনি যে দেখেন চোখে যদি লাগান, এই যে চোখে লাগায় কিন্তু ভিডিও ছবি সব করতে পারবেন ভাই, ঠিক আছে, ইজিলি ভাবে।
এটা কি আভাটার 2 নাকি? আচ্ছা,
এটা ড্রোনটা হচ্ছে আপনার এটা। তো চলেন ড্রোনটাকে আপনাকে ফ্লাই করে দেখাই।
ওরে ভাই, এটা তো DJI Mavic 4 Pro।
DJI Mavic, হ্যাঁ Mavic 4 মতন দেখতে আর কি কপি একটা ড্রোন করছে এটা। হ্যাঁ জাস্ট নিচে রাখেন, আমি এটা ক্যামেরাটা আপনাকে সরাসরি, হ্যাঁ সরাসরি দেখাই দিচ্ছি ভাইয়া।
দেখেন রে ভাই, নিচে রাখবো। আচ্ছা দেখান একটু আপনি ওইটা, হ্যাঁ ওইটা লাগায় তারপরে চালান।
হ্যাঁ চোখে ওটা লাগাই আমি আপনাকে ইজিলি ভাবে দেখাই দিচ্ছি। এই দেখেন ড্রোনটা হচ্ছে আপনার এখানে উঠালাম, উঠানোর পর হচ্ছে হ্যাঁ সবই সম্পূর্ণ সুপার ব্যালেন্স থাকবে।
ভালোই তো স্মুথ ভাই,
যে রিমোটটা এখানে রেখে দিলাম ভাই, আর আমি যদি আপনার এখান থেকে এটা ওপেন করে দিই, ওপেন করে দেবো যে আমি যে চোখে পড়ি এটা, এই দেখেন আমি কিন্তু দেখতে পাচ্ছি ড্রোনটাকে ভাই, ঠিক আছে।
ড্রোন দেখা যায়।
এই যে ড্রোন দেখতে পাচ্ছি, ড্রোনটা কোথায় আছে, ড্রোনটা কিন্তু ওদিকে চলে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ সাব্বির ভাই হাত দিয়ে ধরছেন,
ও যে জায়গায় রাখবো ওই জায়গায় থাকবে।
হ্যাঁ ওই জায়গায় দাঁড়ায় থাকবে, মানে আপনি যদি আমার দোকানে সম্পূর্ণ ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন বাইরে ভাই, দেখি একটু দেখান আমাকে।
এই যে দেখেন আমি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন সাব্বির ভাই আপনাকে দেখা যাচ্ছে ভাই, এই দেখেন, ঠিক আছে।
হ্যাঁ এই তো আমাকে দেখা যাচ্ছে।
এটা চোখে লাগে কিন্তু বাচ্চারা চাইলে ভিডিও করতে পারবে, চাইলে বড়টাও করতে পারবে।
<laughs> দারুণ, একদম নতুন আসে দেখেন DJI Mavic 4 Pro।
1.5 লাখ টাকা ড্রোন কিন্তু আপনি 1000 টাকা পাবেন আজকে, mini প্রোর Update ভার্সনটা আর কি, যেটা হচ্ছে এটা প্রায় আজকে 1.5 লাখ টাকা ড্রোন আজকে 1000 টাকা পাবেন।
কত
কত দিব আপনি বলেন ভাই, কত দিব আজকে?
কত বলেন? 1.5 লাখ না? DJI Mavic 4 Pro প্রায় 3 লাখের মতো।
তো 3 লাখ টাকার উপরে আছে, কত দিব বলেন? 50,000 দিব, 50 দেই, মাত্র অনলি 7500 ভাইয়া, মাত্র অনলি 7500 টাকা, ঠিক আছে।
বলেন কত দিবেন? বলেন না, বলেন কত? কোন কি ভাই,
যারা নিবেন সারা বাংলাদেশে কিন্তু এত কমে দিচ্ছি আমরা, হোলসেল রেটটা দিচ্ছি ভাইয়া, ঠিক আছে।
এত কমে? ওরে বাপরে,
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে হিউজ আছে, সবাই পারচেজ করতে পারবেন ভাই।
হিউজ আছে।
তারপর হচ্ছে গরিবের টেসলা ড্রোন, যেটা রাস্তায় টেসলা চলতে পারে না, এই হচ্ছে আপনি টেসলা একটা ড্রোন পাবেন, যেটার মধ্যে আপনি 2 এক্সিস গিম্বল পাবেন, 8 জিবি একটা লাইটিং পাবেন, উপরে সেন্সর থাকবে, গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে, আর সম্পূর্ণ হচ্ছে এখানে আরসি রিমোট থাকবে, মানে ক্যামেরা ফুটেজটা সরাসরি এখানে দেখতে পারবেন। এটা প্রাইস থাকবে মাত্র 6800 টাকা ভাইয়া, 6800 টাকা টেসলা কিনুন, ঠিক আছে ভাই।
আচ্ছা, 6800 টাকা টেসলা কিনুন।
তারপর হচ্ছে আপনার এখানে আছে যারা বাচ্চাকে একটা ড্রোন দিবেন বাট লাইটিং সহ, তাদের জন্য হচ্ছে আপনার এই ড্রোনটা উপরে সেন্সর পাবেন, এটা কিন্তু লাইটিং পাবেন, এখানে লাইটিং পাবেন, সাইডে লাইটিং থাকবে, পিছনে লাইটিং থাকবে, সম্পূর্ণ কিন্তু আরসি রিমোট থাকতেছে ভাইয়া।
আচ্ছা, ওয়াও, এটা খুব সুন্দর।
প্রাইসিংটা কত দিচ্ছি? মাত্র অনলি 7000 টাকা ভাইয়া, অনলি 7000 টাকা হলে আমার থেকে এটা পারচেজ করতে পারবেন।
অনলি 7000 টাকায়।
তারপর দেখা হচ্ছে যারা স্যামসাং ফোন কিনেন, এখন স্যামসাং এর ফোনের মতন যে ক্যামেরা, এই ক্যামেরা আজকে দেখাবো। এই দেখেন ভাই, সেম হচ্ছে এটা কিন্তু আপনার এই ড্রোনের রিমোটটা, যদি আমি এখান থেকে ফোল্ড করি, এই দেখেন রিমোটটা কিন্তু এভাবে ফোল্ড করা যাবে, ঠিক আছে। আর যদি আমি ক্যামেরা ফুটেজটা আপনি একটু লাইভ দেখাই, এখানে আপনার ক্যামেরা ফুটেজটা সরাসরি দেখতে পারবেন। এই দেখেন, যা যদি আমি এখানে এই দেখেন ক্যামেরা ফুটেজ এখান থেকে সরাসরি দেখতে পারবেন। আর যদি আপনি ক্যামেরা ফুটেজ দেখতে মন না চায় এভাবে রাখতে পারবেন, দেখে ড্রোনটাকে ফ্লাইং করতে পারবেন।
দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার M66, এটা প্রাইস পড়বে মাত্র অনলি 8500 টাকা ভাইয়া।
8500।
8500 টাকা হলে আপনি আমার থেকে এটা পারচেজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে M33 ভাইয়া, ঠিক আছে।
M33, যেটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল পাবেন। আর সম্পূর্ণ হচ্ছে আপনার 8টা 8 জিবি মতো লাইটিং পেয়ে যাবেন। এটার মধ্যে আপনারা উপরে সেন্সর থাকবে, 8 জিবি লাইটিং থাকবে, 2 এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মডেল পাবেন, ফাইবার পাকা পাবেন।
পুরা MP50।
এখানে হ্যাঁ, এখানে হচ্ছে আপনি মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, এই মেমোরি কার্ডটা ঢুকা নিতে পারবেন। আর এছাড়া হচ্ছে আপনার সম্পূর্ণ আরসি রিমোট, মানে ক্যামেরা ফুটেজ সরাসরি এখানে দেখতে পারবেন।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে মাত্র অনলি 9500 টাকা ভাইয়া।
9500 টাকায়।
9500 টাকা হলে আমার থেকে এটা পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আমরা কিন্তু জানি বর্তমানে বাচ্চারা কিন্তু মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, ঠিক আছে?
জি জি,
তো সেক্ষেত্রে তাদেরকে মোবাইল থেকে তো ফিরাইতে হবে।
ফেরাইতে আপনি যে ড্রোনগুলো দিতে পারেন
এই ড্রোনটা যদি আপনি দেন, বাচ্চা কখনোই মোবাইল ধরবে না, সারাদিন এই ড্রোনটা উড়াবে, আমি নিশ্চিত।
ফোন, হ্যাঁ সারাদিন ড্রোনটা উড়াবে, সারাদিন ড্রোনটা উড়াবে, চার্জ দিবে আর উড়াবে।
তাহলে ওই মোবাইলে আর বাচ্চা অ্যাডিক্টেড হবে না, ঠিক আছে?
জি জি সাব্বির ভাই, এটা হচ্ছে আমি যদি বলি, অনেকে মনে করে সম্পূর্ণ রিচার্জেবল থাকে না, জাস্ট ব্যাটারিগুলো চার্জ দিবেন আর চালাবেন, ব্যাটারিগুলো চার্জ দিবেন না,
হ্যাঁ হ্যাঁ, এই ড্রোনটা, এই বলটা আমি বাচ্চাদের সাজেস্ট করবো কেন, আপনার হচ্ছে এটার চারপাশে হচ্ছে প্রোটেক্টর দেওয়া আছে, ঠিক আছে?
গার্ড দেওয়া আছে আর কি, হ্যাঁ প্রোটেক্টর গার্ড দেওয়া আছে।
বাচ্চা যত খুশি ফেলাবে, কিচ্ছু হবে না, ঠিক আছে?
আর কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে হিউজ আছে ভাই, কাস্টমার শেষ করতে পারবে না, ঠিক আছে।
ওকে, তারপর
তারপর যদি আমরা এখান থেকে যাই, একটা আছে, এটা হচ্ছে আপনার কমলা কালারের মধ্যে দেখতে, এটা হচ্ছে এটা বড় সাইজের মধ্যে দিতে পারেন, এটা হচ্ছে আপনার 2 এক্সিস গিম্বল পাবেন, ব্লাসেস মোটর থাকবে, নিচে লাইটিং থাকবে।
এই যে এইটাও দিতে পারেন যদি একটু বড় দিতে চান, এইগুলো কিছু হবে না।
এটা প্রাইস থাকবে হচ্ছে সাব্বির ভাই আগে ছিল 9500 টাকা, আজকে দিচ্ছি মাত্র অনলি 8000 টাকা ভাইয়া।
হ্যাঁ, 8000 টাকায় RC2 remote দিয়ে, মানে এইগুলো থেকে যে আপনার ভালো একটা ফুটেজ পাবেন তা কিন্তু না, মোটামুটি শিখতে চাচ্ছেন।
8000 টাকা হলে আরসি রিমোট, হ্যাঁ আরসি রিমোট সব পেয়ে যাচ্ছেন। না মোটামুটি যারা শিখতে চাচ্ছেন বা বাচ্চাকে গিফট করেন, বাচ্চা চালা রুমের ভিতরে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ,
যারা প্রফেশনাল ড্রোন নেবেন
মানে ওই ফিলটা, ওই 1.5 লাখ 2 লাখ টাকার ফিলটা এটাতে পাবেন।
1.5 লাখ টাকা ড্রোনের ফিলটা কিন্তু আপনি এটাতে পেয়ে যাবেন। আর যারা প্রফেশনাল ড্রোন নেবেন সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে সাব্বির ভাই।
আচ্ছা,
তারপর যখন দেখেন যে একটা ড্রোন আছে সাব্বির ভাই নতুন, ঠিক আছে, একদম বিগ সাইজের মধ্যে একটা ড্রোন, যেটার মধ্যে আপনারা অলমোস্ট 2 এক্সিস গিম্বল পাবেন সাব্বির ভাই, ঠিক আছে, অলমোস্ট 2 এক্সিস গিম্বল।
বাপ রে বাপ, এটা বিশাল বড় ড্রোন,
জাস্ট আমি যদি দেখাই জিনিসটা খুবই চমৎকার, এই 2 axis gimbal.
2XS।
জি ভাইয়া, এটার মধ্যে আমি যদি দেখাই ড্রোনটা ওপেনিং করে, এর মধ্যে সবচেয়ে কোন জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে আপনি দেখেন লাইটিংটা খুবই চমৎকার করা হয়েছে ভাই, ঠিক আছে।
হুম হুম,
জাস্ট বডি পিকচার লাইটিংটা খুবই চমৎকার, 2 এক্সিস গিম্বল পাবেন, নিচে ফলো অপশন থাকবে, এর মধ্যে বিশাল বড়। আজকে কত দেবো সাব্বির ভাই আপনি বলেন, কত দিব আপনি বলেন?
কত? 40-50 তো হবেই।
মাত্র অনলি 16,500 টাকা দিচ্ছি ভাই, মাত্র অনলি 16,500 টাকা দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
সাথে এই যে আপনাকে চিমটে দিলাম, ঠিক আছে, মাত্র অনলি 16,500 টাকা।
চিমটি দেন তো। আরে ভাই, আপনি মজা নিতেছেন নাকি?
সাথে থাকবে কতটুকু চার্জিং আছে সবকিছু আপনি দেখতে পারবেন, মাত্র অনলি 16,500 ভাইয়া, কিচ্ছু হবে না পড়লেও ভাই, ঠিক আছে, মাত্র অনলি 16,500 টাকা দিচ্ছি।
কত? কোন কি এত কমে?
জি, তারপর হচ্ছে আপনি জাস্ট যারা নিবেন অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন।
ও, এটা তো 2XS। আচ্ছা আচ্ছা, 2XS, আচ্ছা, এই জন্য দামটা কম।
2 এক্সিস, হ্যাঁ এই জন্য তো আমরা দিচ্ছি প্রাইজিং মাত্র অনলি 16,500 টাকা। 3 এক্সিস না, আপনার 3 এক্সিস মালটা আনতেছে, এটা প্রাইস মোটামুটি 24-25 আশেপাশে থাকবে ভাই, ঠিক আছে।
3XS হলে তো 30-এর মতো চলে যেত,
হ্যাঁ এটাও আসবে আমাদের নেক্সট ভিডিও দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এরকমই থাকবে আর কি। আচ্ছা, তারপর কালেকশন অনেক, আজকে দ্রুত করতে হবে।
তারপর হচ্ছে আপনার এখানে আরেকটা আছে যেটা হচ্ছে আপনার 3 এক্সিস গিম্বল ভাই, ঠিক আছে, 3 এক্সিস গিম্বল পেয়ে যাবেন। মানে ক্যামেরা যদি আমি কিন্তু ড্রোন ওপেনিং করি, ক্যামেরা ডান বাম চতুর্দিকে অটোমেটিক উনি মুভ করে নেবে, ঠিক আছে। এটা প্রাইসিং থাকবে মাত্র অনলি 14,500 টাকা ভাই, 14,500 টাকা আমার থেকে এটা পারচেস করতে পারবেন।
হুম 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 14,500,
তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে যেটা হচ্ছে আপনার জিপিএস থাকবে বা 2 এক্সিস গিম্বল, মানে ক্যামেরাটা উপরে নিচে মুভিং করতে পারবেন, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সেন্সর থাকবে এটাতে।
কিন্তু জিপিএস থাকবে। কত?
এটা প্রাইস থাকবে মাত্র অনলি 13,500 টাকা ভাই, 13,500 টাকা আমার থেকে এটা পারচেস করতে পারবেন।
13,500।
তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে যেটা ক্যামেরা ফুটেজ দেখায় আপনাকে, খুবই চমৎকার একটা ক্যামেরা ফুটেজ পাবেন এটার মধ্যে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারে 2 এক্সিস গিম্বল পেয়ে যাবেন, মানে ক্যামেরাটা রিমোটের দ্বারা আপ করতে পারবেন। এটা দুইটা ডিজাইন দেওয়া আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। আমি ফার্স্ট অফ অল এটা আপনাকে দেখাচ্ছি, তারপর এটা পিছনে দেখাই দিব। এটার মধ্যে আপনি আরসি রিমোট পাবেন, কাভারেজ পাবেন মোটামুটি 1 কিলোমিটার, সেন্সর থাকবে, জিপিএস থাকবে, নিচে ফলো অপশন দেওয়া থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র অনলি 16,500 টাকা, 16,500 টাকা আরসি রিমোট সব পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
16,500 টাকা RC2 remote দিয়ে।
তারপর যদি দেখাবো আপনাকে একটা ড্রোন, এটা হচ্ছে আপনার সেম প্রোডাক্টের মধ্যে, এটা প্রাইস হচ্ছে আপনার 18,500 টাকা।
যার জন্য হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে ওনাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন।
এটা ক্যামেরা আমি দেখে আপনাকে অরিজিনাল টু ক্রিয়েশন যে ক্যামেরাটা আছে, আপনি সেই ক্যামেরাটা কিন্তু এটার মধ্যে পাবেন। এখানে মেমোরি কার্ড সম্পূর্ণ একটা গিফট দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারে 2 এক্সিস গিম্বল পাবেন, সাথে হচ্ছে আপনার ফলো মি অপশন থাকবে, উপরে সেন্সর থাকবে, সাথে জিপিএস দেওয়া থাকবে। হ্যাঁ, মেমোরি কার্ডও কিন্তু মেমোরি কার্ডটা সম্পূর্ণ আমরা গিফট করে দিচ্ছি।
মেমোরি কার্ডও কিনতে হবে না।
আর এখানে যদি জিপিএস কতটা দেখতে পারেন, জাস্ট রিমোট ওয়েটটা যদি সাব্বির ভাই একটু ধরেন আপনি, এই দেখেন।
ওরে বাপরে, ভালো ওয়েট তো ভাই।
আর যদি এই যে এখন ক্যামেরাটা আসছে, ক্যামেরাটা আপনি একটু দেখেন সাব্বির ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার জিপিএস চালু আছে, জিপিএস অফ করলে ড্রোনটা টেক অফ করবে আর কি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন ক্যামেরা পরিষ্কার, দেখেন ক্যামেরা পরিষ্কার কোনো লেক করে ভাইয়া, একদমই স্মুথলি। যারা মোটামুটি একটু কন্টেন্ট মেক করেন, যে ফেসবুকে ছবি ছাড়েন, ভিডিও করেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
2 এক্সিস গিম্বল
হ্যাঁ, 2 এক্সিস গিম্বল, এটা প্রাইস থাকবে মাত্র অনলি 18,500 টাকা ভাইয়া। 18,500 টাকা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন। তারপর যখন এখান থেকে যাই, একটা ড্রোন যেটা হচ্ছে আপনার KF102, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ আকারের 3 এক্সিস গিম্বল পাবেন, KF102, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র অনলি 20,500 টাকা ভাইয়া।
20,500,
20,500 টাকা হলে KF102 purchase করতে পারবেন। কালার পাবেন দুইটা, একটা হচ্ছে হোয়াইট, হ্যাঁ সেমি বসে, একটা হচ্ছে আপনার হোয়াইট, একটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
সেমি প্রফেশনাল এটা।
তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, এটা কিন্তু আপনার সম্পূর্ণ আকারে 3 এক্সিস গিম্বল থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ 3 এক্সিস গিম্বল থাকবে।
এটা মডেলটা কি?
এখানে মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র অনলি 19,000 টাকা ভাইয়া, মাত্র অনলি 19,500 টাকা, 19,000 টাকা আমার থেকে পারচেস করতে পারবেন ভাইয়া।
19,
জি, যার যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপর হচ্ছে আপনার এখানে আছে একদম বিগ সাইজের মধ্যে যারা একটা ড্রোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনার এই ড্রোনটা সম্পূর্ণ কিন্তু 3 এক্সিস গিম্বল, সম্পূর্ণ বেস্ট কোম্পানি একটা ড্রোন থাকতেছে।
এটা ফেমাস,
এখানে আপনি মেমোরি কার্ড স্লট পেয়ে যাবেন, কাভারেজ পাবেন মোটামুটি 2 কিলোমিটার পর্যন্ত। এটা প্রাইস থাকবে মাত্র অনলি 28,500 টাকা ভাইয়া।
28,500 টাকা।
28,500 টাকা হলে আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
এটা ট্যুরও দিতে পারবেন এই ড্রোন নিয়ে। তারপর
হ্যাঁ, যে কোনোভাবে আপনি ইজিলি টু দিতে পারেন। তারপর হচ্ছে আপনার এখানে একটা ড্রোন আছে, এটা কাভারেজ পাবেন মোটামুটি আপনি 3 কিলোমিটার, জিপিএস থাকবে, 1K return থাকবে, সেন্সর থাকবে, আর সম্পূর্ণ কিন্তু আপনার এরকম একটা আরসি রিমোট থাকতেছে ভাইয়া, আরসি রিমোট পেয়ে যাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার 3 এক্সিস গিম্বল থাকবে, এখানে মেমোরি কার্ড স্লট পেয়ে যাবেন। এটা প্রাইসিং পড়বে মাত্র, আগে ছিল ভাই অলমোস্ট 55,000 টাকা সেল করছি, আজকে দিব মাত্র অনলি 40,000 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র অনলি 40,000 টাকা আমার থেকে এটা পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে আপনার এখানে প্রফেশনাল একটা ড্রোন আছে, যেটা হচ্ছে আপনার F20S, coverage পাবেন মোটামুটি 6 কিলোমিটার, সেন্সর থাকবে, জিপিএস থাকবে, 1K return থাকবে, সব কিছু পাবেন। এটা দিয়ে আপনারা নাটক, সিনেমা, মিউজিক ভিডিও, প্রফেশনাল সব ধরনের কাজ করতে পারবেন। এটা আপনার SGRC একটা ব্র্যান্ডের কোম্পানি, এটা প্রাইস থাকবে মাত্র অনলি 41,000 টাকা ভাইয়া, ঠিক আছে।
41,000 টাকা।
হ্যাঁ, 41,000 টাকা হলে পারচেস করতে পারবেন, মানে হিউজ প্রোডাক্ট আছে।
কালেকশন হিউজ আসলে, একটা ভিডিওতে
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে আছে F11S 4K Pro, এটা কাভারেজ হবে 3 কিলোমিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে আপনার 25 মিনিট করে বেড়াতে 50 মিনিট। এটা প্রাইস আজকে ধামাকা ডিসকাউন্ট দিব ভাইয়া, মাত্র অনলি 29,000 টাকা ভাইয়া, অনলি 29,000 টাকা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ।
29,000 টাকা।
তো আমাদের দোকানে কিন্তু হিউজ কালেকশন, একটা ভিডিওতে এত কিছু দেখানো পসিবল না। তো যারা নিবেন অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। শোরুমের লোকেশনটা আবার বলতেছি, ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান Drone Zone। আর যারা না আসতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের সুবিধা থাকবে, জাস্ট 200 টাকা অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় কিন্তু আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।